এভাবে ঘটনাটা ঘটে গেছে, এখনো করলাম তার বিচার হয়নি। বুধবারের রাতের ঘটনা, 10 দিন প্রায়, 10 দিনের ভিতরে এখনো করলাম তার বিচার হয়নি। আর হবে তবে তাও আমি বলতে পারবো না, কিন্তু আমি জানি যে
আসিয়া ঘটনার পরে দাদি শাশুড়ির সঙ্গে দেখা গেছে আসিয়ার বোন হামিদাকে, যিনি হচ্ছেন হিটু শেখের বাদীপক্ষ। কিন্তু তিনি কেন হিটু শেখের মায়ের সঙ্গে আদালত প্রাঙ্গণে, সেটা নিয়ে রীতিমতো চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে বলছে স্বামীকে বাঁচাতে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন হামিদা।
আমার সওয়াল যদি অন্যায় করে যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
জি।
আইনের ঘরে সাজা দেবে, তাই না?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই মাগুরার ঐতিহ্যবাহী বহুল আলোচিত ঘটনা, সেই ৮ বছরের শিশু আসিয়ার ইতিমধ্যে নতুন করে আসিয়ার কিছু তথ্য নতুন করে প্রকাশ পেয়েছে, যা প্রকাশ করেছে তার বড় ভাই হামিদা। প্রিয় দর্শক, একজন মানুষ, একজন নারীর কতটুকু ধৈর্য থাকলে পরে এতটুকু সহ্য করতে পারে, যা সহ্য করে নিয়েছে আসিয়ার বড় বোন হামিদা। সেই আসিয়া, যে আসিয়ার জন্য কাঁদে আজ সারা দেশের মানুষ, আসিয়ার জন্য আজ লজ্জিত সারা দেশের পুরুষ। সেই আসিয়া কাণ্ডে কি হয়েছিল, এমনকি তার বড় বোন হামিদার সাথে কি ঘটে গিয়েছে, হৃদয় বিদারক কিছু ইতিহাস ইতিমধ্যে তুলে ধরেছেন বিভিন্ন মিডিয়ার সামনে, যা তার বুকে চাপা রেখেছিলেন, এমন কিছু তথ্য ইতিমধ্যে প্রকাশ করলেন আসিয়ার বড় বোন হামিদা। বিস্তারিত থাকবে প্রিয় দর্শক এই ভিডিওতে। তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
এভাবে ঘটনাটা ঘটে গেছে, এখনো করলাম তার বিচার হয়নি। বুধবারের রাতের ঘটনা, 10 দিন প্রায়, 10 দিনের ভিতরে এখনো করলাম তার বিচার হয়নি। আর হবে তবে তাও আমি বলতে পারবো না, কিন্তু আমি জানি যে
আসিয়া ঘটনার পরে দাদি শাশুড়ির সঙ্গে দেখা গেছে আসিয়ার বোন হামিদাকে, যিনি হচ্ছেন হিটু শেখের বাদীপক্ষ। কিন্তু তিনি কেন হিটু শেখের মায়ের সঙ্গে আদালত প্রাঙ্গণে, সেটা নিয়ে রীতিমতো চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে বলছে স্বামীকে বাঁচাতে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন হামিদা। আর সে ঘটনার পরেই আসিয়ার মায়ের দেওয়া এক বক্তব্য চরমভাবেই আলোচনায় উঠে এসেছে, যেখানে তিনি আসিয়ার বিচার পাবেন কিনা সেই দুঃখই প্রকাশ করেন। আর তাতেই যেন দুটি বিষয়ের কাকতালীয় মিল খুঁজে পাওয়ায় আসিয়া ঘটনার আলোচনার মোড় ঘুরে দাঁড়িয়েছে ভিন্ন দিকে।
আসিয়া ঘটনাটি ঘটার পরে তার বড় বোন হামিদার স্বীকারোক্তি নিয়ে নানা রহস্যের জট পাকিয়েছিল সাধারণ জনতার মনে। তিনি এক এক সময় দিচ্ছিলেন এক এক রকমের স্বীকারোক্তি, যেটা এক পর্যায়ে সাংবাদিকগণেরা তাকিয়ে সন্দেহ করে ঘটনার সত্যতা খুলে বলতে প্রেসার ক্রিয়েট করেছিল। কিন্তু তখন তিনি বলেন একই প্রশ্ন বারবার সবাই করে, যে কারণে মাথাটা গুলিয়ে যায় তার। একে তো বোনের শোক, আর তার উপরে এই ঘটনায় জড়িত তার নিজের স্বামী, যে কারণে মানসিক অবস্থা নিয়ন্ত্রণে না থাকায় এলোমেলো বক্তব্য তিনি দিয়েছিলেন। অতঃপর উল্লেখিত ঘটনার পরে হিটু শেখের বাদী পক্ষ হয়ে শক্ত হাতে খুব দ্রুত বিচারের দাবি জানিয়েছিলেন আসিয়ার বড় বোন হামিদা। কিন্তু তারই মাঝে উঠে এলো আবার দাদি শাশুড়ির সঙ্গে তার একটা ভিডিও চিত্র। সাংবাদিকগণেরা নানা প্রশ্ন করলেও সকল প্রশ্ন থেকে এড়িয়ে যান হামিদা। ফেসবুকে যে ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, স্বামীকে বাঁচাতে আদালত প্রাঙ্গণে আসিয়ার বড় বোন হামিদা। অন্যদিকে এমন সব আলোচনার মাঝেই আসিয়ার মা দুঃখ প্রকাশ করেন যে তিনি আসলে সঠিক বিচার পাবেন কিনা। দিন যত যাচ্ছে ঠিক ততটাই ধোঁয়াশা বেড়ে চলেছে। আর কত অপেক্ষার পরে বিচার হবে হিটু শেখের গোটা পরিবারের। আর সে কথার পরেই অনেকে মতবাদ প্রকাশ করেন যে স্বামীর জন্য বোনের ঘাতকদের বাঁচিয়ে দিচ্ছেন হামিদা। তবে বিষয়টি কিন্তু আসলে সেরকম নয়। প্রথম দিনে আসিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হামিদাও সেখানে উপস্থিত হয়েছিলেন, আর সে ভিডিওই এখন প্রকাশ করে করা হচ্ছে অপপ্রচার। আর এদিকে আসিয়ার মা যে বক্তব্য পেশ করেছেন তার সঙ্গে হামিদার কোনো বিষয় সম্পৃক্ত নেই, বরং তিনি বলেছেন তার মেয়ের প্রতি এমন অসহনীয় নির্যাতন সেই শুরু থেকেই করে এসেছে হিটু শেখের পরিবার। তাই তিনি দাবি জানিয়েছেন 90 দিনের অপেক্ষায় না থেকে তাদের বিচার যেন আরও দ্রুত করা হয়। আসিয়া আর কোনোদিন ফিরে না আসলেও তার মেয়ের আত্মায় যেন শান্তি পায়, যে কারণে দ্রুত বিচারের কাজ শেষ করার দাবি জানিয়েছেন আসিয়ার মা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে চলমান পরিস্থিতিতে সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা, সেই Magurar শিশু আসিয়াকে নিয়ে, যে আসিয়া কাঁদিয়ে গিয়েছে সারা দেশের মানুষকে, যে আসিয়ার জন্য আজ লজ্জিত সারা দেশের পুরুষ। এমন ঘটনা, এমন পরিণতি আরো অন্য কারো ক্ষেত্রে হোক, এটা কিন্তু দেশের মানুষ চায় না, প্রত্যেকটা পুরুষ সমাজ চায় না। প্রিয় দর্শক, এটার তীব্র নিন্দা জানাই, যে যেখান থেকে দেখছেন সকলে নিন্দা জানাবেন। সব থেকে মূল বিষয় হলো যে আসিয়ার সাথে যে ঘটনা ঘটেছে, এমন ঘটনা অহরহ প্রায় সময় ঘটত। তার বড় বোন হামিদার সাথে যে বিষয়টা কিন্তু সে মিডিয়ার সামনে কিছুটা প্রকাশ করেছেন, আর অনেক কিছু অন্য অন্য মানুষের থেকে এটাই শোনা গিয়েছে। কাজে নিজের দোষটা, এমনকি যেখানে নিজের এই মান সম্মানের প্রতি আঘাত পড়বে সেই কথা কেউ কিন্তু বলতে চায় না। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো অবশ্যই এই ভিডিওতে আপনারা দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।